আসসালামু আলাইকুম। Esbah's cooking vlog-এর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফুলকপির পাকোড়া বানাবো। তো শীতের সিজনে যখন ফুলকপির তরকারি খেতে খেতে বিরক্ত হয়ে যাবেন, তখন এই পাকোড়াটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা খেতে যেমন সুস্বাদু, তেমনি বানাতেও খুব কম সময় লাগে এবং খাওয়ার কয়েক মিনিট আগেই ভেজে গরম গরম খেয়ে নিতে পারেন। গরম গরম খেতেই এটা সবচেয়ে বেশি ভালো লাগে। ফুলকপির তরকারি রান্না করি আর যাই করি না কেন, আমি ফুলকপিকে অবশ্যই আগে কেটে কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখি আধা ঘন্টার মতো। ফুলকপি পাকোড়া বানানোর জন্য ফুলকপিগুলোকে 2 মিনিট একটু সিদ্ধ করে নেব। এতে করে ফুলকপিগুলো সফট হয়ে যাবে। বেশিক্ষণ সিদ্ধ করলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এরপর চালনিতে এটাকে পানি ঝরিয়ে নেব। চালনিতে কিছুক্ষণ রেখে দিলেই পানিটা খুব ভালো মতো ঝরে যাবে। এখন আমি ব্যাটারটা বানাবো। ব্যাটারটা একদম ভিন্ন কিছু না, বেগুনি আমরা যেরকম বানাই ঠিক সেই রকমই। এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা ভিন্ন কিছু না, বেগুনির ব্যাটারের মতোই। বেসনের সাথে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ এবং আমি সামান্য জিরার গুঁড়া দিয়েছি। হুইস্কের সাহায্যে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেব। এই কাজটা অবশ্যই হুইস্কের সাহায্যে করবেন, কারণ এতে করে বেসনের দানাগুলা খুব সুন্দর মতো স্মুথ হয়ে যাবে। এবার চলে আসি ভাজতে। ফুলকপিগুলোতে বেসন লাগিয়ে গরম তেলে মিডিয়াম আঁচে ভেজে নেব। তেল বেশি গরম হয়ে গেলে আঁচটা কিন্তু একটু কমিয়ে দেবেন, না হলে ফুলকপি পুড়ে যাবে, ভেতর থেকে সিদ্ধ হবে না। অল্প আঁচে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের সুস্বাদু ফুলকপির পাকোড়া। যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সব সময় আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। সব সময় এভাবে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলেই আমি এগিয়ে যাব। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই like, comment, share করবেন। আর যদি আপনারা বাসায় ট্রাই করেন, তাহলে জানাবেন ফুলকপির পাকোড়া খেতে কেমন হয়েছে। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।